ঘাটাল মহকুমা সেচ দপ্তর ও ঘাটাল মাস্টার প্ল্যানের অফিস, নতুন অফিস। ঘাটাল মহকুমা সেচ দপ্তর তথা ইরিগেশন দপ্তর এবং মাস্টার প্ল্যানের নতুন অফিস ঘাটালের কুশপাতা 17 নম্বর ওয়ার্ডের কুশপাতা গোবিন্দপুরে স্থানান্তরিত হয়ে চলে আসছে। একেবারে রাজ্য সড়কের পাশে দেখতে পাচ্ছেন Office of the SDO irrigation Ghatal and office of the task force Ghatal master plan irrigation and waterways department, Kushpata Gobindapur, Ghatal, Paschim Medinipur. আপনাদেরকে দেখাচ্ছি নতুন এই অফিসটি একেবারে রাজ্য সড়কের পাশে। নতুন অফিস কিন্তু এটাই ইঙ্গিত দিচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ ভাইফোঁটার পরই শুরু হতে চলেছে। ঝাঁ চকচকে এই অফিসটিতে পুজোর ছুটির পরেই অফিসিয়াল কাজ শুরু হয়ে যাবে। একেবারে শেষ মানস ভূঁইয়া জানিয়েছেন যে পুরনো অফিসটি সেচ বাংলো থেকে শিফটিং চলছে। রাস্তার পাশে এই বিল্ডিংটিতে দুটি তলা নিয়ে অফিসটি করা হয়েছে। পুজোর ছুটির পরেই এই অফিসটি চালু হয়ে যাবে ও কাজকর্ম শুরু হয়ে যাবে। আগে যেখানে সেচ দপ্তর ছিল সেই সেচ দপ্তরের অফিসটি ঘাটাল থানা শিফট করে চলে আসায় এতদিন সেচ দপ্তরটি সেচ বাংলোয় চলছিল, সেটাই এখন কুশপাতা 17 নম্বর ওয়ার্ডের এই সড়কের পাশে স্থানান্তরিত হয়ে চলে আসছে। এই সেচ দপ্তর, যে দপ্তর ঘাটাল মহকুমার সমস্ত নদী বা বাঁধগুলিকে দেখভাল করে এবং বর্ষাকালে বন্যার সময় ঘাটাল, Daspur বা Chandrakona র কোনো নদী বাঁধে ফাটল বা খোক পড়লে বা কোনো সমস্যা হলে দ্রুত গিয়ে সেই বাঁধ মেরামত করে থাকে এই সেচ দপ্তর। নদী বা খাল খননের কাজ সর্বোপরি মাস্টার প্ল্যান রূপায়ণের দায়িত্ব যে দপ্তরের উপরে, সেই দপ্তরের অফিসটি ছিল ঘাটালের ঘড়ি মোড় থেকে ঘাটাল আদালত যাওয়ার পথে, বর্তমানে যেখানে ঘাটাল পুলিশ স্টেশনটি রয়েছে। আগে ঘাটালেরই আড়গোড়ায় যেখানে থানাটি ছিল, প্রতি বছর বন্যার সময় জলে ডুবে থাকতো বেশ কয়েকদিন ধরে, ফলে পুলিশের কাজ করতে খুবই অসুবিধে হতো। 2024 সালে রাজ্য সরকারের নির্দেশে থানাটিকে সেচ দপ্তরে শিফটিং করা হয় এবং সেই সেচ দপ্তরটিকে আদালতের পাশে বাংলোয় স্থানান্তরিত করা হয়। এতদিন সেখানেই কাজকর্ম কোনো ক্রমে চলছিল সেচ দপ্তরের কাজগুলি, কিন্তু অফিসের জায়গার সংকুলনের সমস্যার জন্য কাজ করতে খুবই অসুবিধে হতো এবং ইঞ্জিনিয়ারদের ও কর্মীদেরও খুবই অসুবিধে হতো। তাই সেচ মন্ত্রী মানস ভূঁইয়ার নির্দেশে সেচ দপ্তরটিকে সেখান থেকে নিয়ে আসা হয় এই কুশপাতা 17 নম্বর ওয়ার্ডের গোবিন্দপুরে, একেবারে রাস্তার পাশে।
অফিসিয়াল কাজের জন্য এটা কিন্তু খুবই ভালো স্থান। জোর কদমেই দপ্তরের আসবাবপত্র, কম্পিউটার থেকে নথিপত্র শিফটিংয়ের কাজ চলছে এবং পুজোর ছুটির পরেই এই অফিসটিতে কাজ চালু হয়ে যাবে বলে মন্ত্রী জানিয়েছেন। আপাতত প্রাথমিকভাবে এই বিল্ডিংয়ের দোতলা ও তিনতলাতে ভাড়া নিয়ে এই দপ্তরটির কাজকর্ম শুরু হবে। পরবর্তীকালে পুরো বিল্ডিংটিকেই কিনে নেওয়া হতে পারে বলে মন্ত্রী মানস ভূঁইয়া জানিয়েছেন। দেখতে পাচ্ছেন সেই সেচ দপ্তর, এই বিল্ডিংয়ের দোতলা এবং তিনতলায় চলে এসেছে ইরিগেশন অর্থাৎ সেচ দপ্তর এবং office of the task force Ghatal master plan. এবং এই অফিসে কিন্তু ইঙ্গিত দিচ্ছে খুব শীঘ্রই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু হতে চলেছে। ভাইফোঁটার পরে এই অফিসটি উদ্বোধন হতে চলেছে। এই অফিসটিতে কাজকর্ম শুরু হয়ে যাবে এবং এই অফিসটি কোথায় রয়েছে নতুন করে আর বলার দরকার নেই। একেবারে যে ঘাটাল ঢোকার পথে, Daspur থেকে ঘাটাল ঢোকার পথে গোবিন্দপুর যে তোরণ রয়েছে, সেই তোরণ থেকে কুশপাতা বাস স্টপের ঠিক রাস্তার পাশেই। লাইভে এতক্ষণ আমি ছিলাম রবীন্দ্র কর্মকার, স্থানীয় সংবাদ।